আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বিগত একটি সপ্তাহের পরে কুয়েত সম্পর্কে আপডেট নিউজ আপনাদের মাঝে দিচ্ছি। নানা বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে কুয়েত সম্পর্কে আপডেট নিউজ সেভাবে দেওয়া হয়নি। বিগত সপ্তাহে যে কুয়েতে ঘটে যাওয়া যে বিষয়গুলো এবং এই বিষয়গুলো আমি চারটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। এর ভিতর কিছু গুড নিউজ আপনাদের দেওয়ার আছে, সেইগুলোও দিয়ে দেবো। তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়ে, শন পেপার বিষয়ে, এবং আরেকটি তারপরে যে বিষয়টি বলবো মেয়েদের ভিসা সম্পর্কে, এবং তারপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে বর্তমান অভিযান সম্পর্কে এবং সর্বশেষ বিষয় দিনারের রেট সম্পর্কে। প্রথমেই আমি মেয়েদের ভিসার ইস্যু দিয়ে শুরু করতে চাচ্ছি, কারণ এখানে একটি দারুণ গুড নিউজ আছে আপনাদের জন্য। সকল ভাই ও বোনেরা যারা কুয়েতে আসতে যাচ্ছেন তাদের জন্য এখন ভিসা সংক্রান্ত বিষয়ে দারুণ একটি গুড নিউজ আছে। সেটা হচ্ছে মেয়েদের ভিসা কিন্তু কুয়েতে বের হওয়া শুরু হয়ে গেছে। অলরেডি গৃহকর্মীদের কিছু ভিসা কিন্তু মেয়েদের ভিসা এই রানিং মাসেই বের হয়েছে। যদিও লামানা পারমিট কিন্তু এখন পর্যন্ত তোলা হয়নি বা সেই শর্তগুলো এখন পর্যন্ত আগের মতোই কিন্তু বলবদ্ধ আছে। সরকারিভাবে যে গৃহকর্মী ভিসাগুলো দেওয়ার কথা সেটাও কিন্তু এখনও দেওয়া হয়নি। তবে লামানা পারমিট নিয়ে ভিসা বের করার যে অনুমতি আছে সেই অনুমতি সাপেক্ষেই অনেকেই ভিসা বের করে ফেলেছে এই রানিং মাসে। একাধিক মেয়ে আমার কাছে পাঠিয়েছেন শন পেপার চেক করার জন্য। আমি তাদের যে অনেকেই চেক করে দিয়েছি, অনেকেরটা চেক করতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো সম্মানিত বোনেরা, আপনারা যারা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন কুয়েতের ভিসার জন্য, আপনাদের জন্য গুড নিউজ। এবং কোম্পানির বিষয় সম্পর্কেও আপনারা অনেকেই কমেন্ট করছেন, আপনাদের জন্য গুড নিউজ সামনে অপেক্ষা করতেছে। কোম্পানির ভিসাগুলো, মেয়েদের ভিসাগুলো বের হওয়ার আপনার সম্ভাবনা আছে। তো ছেলেদের বিষয়ে বলি, ছেলেদের চারটি কোম্পানিতে এই রানিং সপ্তাহে ভিসা বের হয়েছে, একাধিক কোম্পানিতে ভিসা বের হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য বড় বড় কোনো কোম্পানিতে ভিসা বের হয়নি। যেমন Tanjibco company, Alfaisal company, পিসাইট company, Abdul Hamid national, G M U F M, ওয়েলাল নসিব সহ আরও যে বড় কোম্পানিগুলো আছে, উল্লেখযোগ্য বড় কোম্পানিগুলোতে কোনো প্রকার ভিসা এবং শন পেপার এখন পর্যন্ত বের হয়নি। কিছু তথ্য এসেছিল, সেগুলো ভুয়া, সেগুলো তো আপনারা অবশ্যই বিভ্রান্ত হবেন না, কারণ যে লিগ্যাল অথেন্টিক বাস্তব যেটা সত্য নিউজ সেটাই আপনাদের জানা উচিত। এবং আপনাদের এই নিউজগুলো যদি জেনে শুনে কাজ করেন সে সেক্ষেত্রে আপনারা প্রতারতা সরি প্রতারণার শিকার হবেন না। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, কারণ আপনাদের জন্যই কষ্ট করে তথ্য সংরক্ষণ করে ভিডিও করি। আপনারা আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। আপনাদের আপনারা সাপোর্ট করলেই ভিডিও করার আগ্রহ বেড়ে যায় এবং তথ্যগুলো সংরক্ষণ করার আগ্রহ বেড়ে যায়। যে বিষয়টি বলতেছিলাম, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, বিগত একটি সপ্তাহের অনেক প্রশ্ন এসেছেন। আসলে এত প্রশ্ন এসেছেন যে সবগুলো উত্তর দেওয়া সম্ভব না, তারপরেও বিশেষ বিশেষ কিছু বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ভিসা সংক্রান্ত বিষয়ে যে সমস্ত ভাই ও বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন, উল্লেখযোগ্য বড় যে ক্লিনার কোম্পানিগুলোর ভিসা হয়েছে কিনা এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলেন, আমি বলে দিলাম যে গত সপ্তাহে এখন পর্যন্ত ভিসা হয়নি, তবে সামনে সপ্তাহগুলোতে ভিসা এবং শোনপেপার হওয়ার সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। এটাতে আমি বলবো সামনের সপ্তাহে শোনপেপার এবং ভিসা হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু লামানা পারমিট এখনও হয়নি, তার মানে শিওর দিয়ে এখনও বলা যাচ্ছে না, তবে একটি সম্ভাবনা আছে, এটা ফেলে দেওয়ার মতো না, দুই একটা কোম্পানির ভিসা হয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আমার কাছে মাজরা ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন যে মাজরা ভিসা বর্তমান খোলা আছে কিনা। আসলে মাজরা ভিসা বর্তমান কুয়েতের তাপমাত্রা অনেকটাই বেশি, যার কারণে কিন্তু খুবই কম বের হয়। তো তারপর চেষ্টা করে দেখতে পারেন, যদি সেরকম ভালো লোকের মাধ্যমে জমা দিতে পারেন সেক্ষেত্রে ভিসা পেয়ে যেতে পারেন। তো এরপরে রেস্টুরেন্ট এবং হোটেল ভিসা সম্পর্কে অনেকে প্রশ্ন করছেন। আসলে ফাইভ স্টার হোটেলে ভিসা বাংলাদেশিদের জন্য খোলা নেই, তো রেস্টুরেন্ট ভিসা খোলা আছে। আপনারা চাইলে ওয়েটার হিসেবে অথবা রেস্টুরেন্টে কুকার হিসেবে আপনারা আসতে পারেন। আপনারা আপনাদের যদি নিজস্ব লোক থাকে সেই রেস্টুরেন্টে তার মাধ্যমে আসার চেষ্টা করবেন, কারণ ওখানে রেফারেন্স ছাড়া, নিজস্ব লোক ছাড়া কিন্তু ভিসা দেওয়া হয় না রেস্টুরেন্টগুলোতে। তো এরপরে আরও একটি বিষয় নিয়ে জানতে চেয়েছেন, অনেকেই প্রশ্ন করছেন, সেটা হচ্ছে খাবার ডেলিভারি ড্রাইভিং ভিসাগুলো আসলে বের হচ্ছে কিনা, বা খাবার ডেলিভারি বয় হিসেবে যারা মোটরসাইকেল দিয়ে ডেলিভারি করেন তাই সেই ভিসাগুলো বের হচ্ছে কিনা। আসলে এখানে কিন্তু টুকটাক ভিসা কিন্তু প্রত্যেক মাসে খাবার ডেলিভারি বয়দের ভিসা বের হচ্ছে। এখন যেহেতু প্রচণ্ড গরম কুয়েতে, বিশেষ করে মোটরসাইকেলটা যারা ডেলিভারি করেন তারা অত্যন্ত কষ্টসাধ্য কাজ হয়ে গেছেন, তারা রাতের দিকে করার চেষ্টা করেন, তো দিনের দিকে তেমন একটা তাদের দেখা যায় না, হয় একদম সকালে ডেলিভারি করেন না হলে রাতের দিকে করেন। তো তাদের জন্য কিন্তু অনেকটা কষ্ট হয়ে গেছে, এই জন্য কিন্তু এখন আপাতত এই ভিসাগুলো তেমন একটা বের হচ্ছে না। তবে অন্যান্য ভিসা কিন্তু রানিং আছে, টুকটাক বের হচ্ছে। এরপরে যে বিষয়টি নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন যে ড্রাইভিং ভিসা কোন কোন কোম্পানি বের হচ্ছে বা বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, ড্রাইভিং ভিসা কিন্তু অনেক কোম্পানিতে টুকটাক বের হচ্ছে। যেমন গত রানিং সপ্তাহে দুটি কোম্পানির ড্রাইভিং ভিসা অলরেডি বের হয়ে গেছে। তো এর ভিতরে আরও কিছু কোম্পানির ড্রাইভিং ভিসা সামনে বের হওয়ার সম্ভাবনা আছে। তার ভিতরে একটি হচ্ছে যেমন জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে কয়েকটি ড্রাইভিং ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। কেপিটিসি বিষয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন। কেপিটিসি বিষয়ে এখন পর্যন্ত শিওর তো কোনো কিছু বলা যাচ্ছে না, তবে ভিতরে ভিতরে কাজ চলছে এরকম কিছু জানা যাচ্ছে। তবে ডিসেম্বরের নাগাদ অথবা অথবা নভেম্বর অথবা ডিসেম্বরের নাগাদ শন পেপার বা ভিসা হয়ে যেতে পারে কেপিটিসিতে। তো প্রিয় বন্ধুরা, যেহেতু অগ্রিম কথা আমি শিওর ছাড়া বলি না, আসলে অগ্রিম কথাগুলো অনেক সময় মিস হয়ে যায়, যার কারণে অনেকে আমার কাছে জানতে চায়, প্রশ্ন করেন। তো দেখা যাচ্ছে যে সেই প্রশ্নগুলোর সরাসরি কোম্পানির নাম ধরে ভিসা বের হবে কি বের হবে না এই বিষয়টা বলা যায় না। এটা অবশ্যই আপনারা যারা কুয়েতের খবর রাখেন বা কুয়েতের ভিসা সম্পর্কে আইডিয়া আছে তারা ভালোভাবেই জানেন। তো প্রিয় বন্ধুরা, ভিসা সংক্রান্ত বিষয়ে আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ অনেক দিন পরে কুয়েতের ভিসা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে আসছি বা কুয়েতের সম্পর্কে আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। তো এরপরে দুই নম্বর পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে অভিযান।
আসলে সত্যি কথা বলতে বর্তমান পরিস্থিতিতে অভিযান কিন্তু খুবই ঢিলেঢালাভাবে চলতেছে, তো তেমন কোনো লোক ধরাধরি এখন হচ্ছে না। তবে আপনারা যারা বাইরে কাজ করেন তাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি বিষয় আমি মিস করে গেছি, সেটা হলো ফ্রি ভিসা সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন, অনেকেই বলতেছেন ভাই ফ্রি ভিসাতে আসলে এখন কেমন হবে। আসলে ফ্রি ভিসাতে আসলে সবসময় রিস্ক থাকে, এটা বাস্তব। যারা রিস্ক নিয়ে কাজ করতে ভালোবাসেন, রিস্ক নিয়ে কাজ করতে চান, তারা ফ্রি ভিসাতে আসতে পারেন। তবে যদি ধরা পড়েন সেই ক্ষেত্রে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হয়, এটা মাথায় রেখেই আপনারা ফ্রি ভিসাতে আসবেন। তো আমার কাছে পরামর্শ চাইছেন, যার কারণে আমি পরামর্শ দিলাম। সরাসরি যদি বলি ফ্রি ভিসাতে আসবেন না, বিষয়টা আপনারা হয়তো অন্যভাবে নেবেন, কারণ আপনাদের এখানে শুভাকাঙ্ক্ষীরা আছে, তারা হয়তো পজিটিভ কথা বলেছেন। আসলে পজিটিভ বিষয় বিষয়ও আছে ফ্রি ভিসাতে। পজিটিভ দিক হলো ইনকাম বেশি, ফ্রি ভিসাতে যারা আছে তারা বেশি টাকা ইনকাম করে কোম্পানি ভিসার তুলনায়। তো যার কারণে ফ্রি ভিসাতে অনেকেই আসার আগ্রহ প্রকাশ করে। যেমন রিস্ক আছে তেমন বেশি ইনকামও আছে। তো আপনাদের যদি নিজস্ব লোক থাকে এবং রিস্ক নেওয়ার যদি আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি ফ্রি ভিসাতে চলে আসতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো অনেকেই যেহেতু কাজ করতেছে, হাজার হাজার মানুষও ফ্রি ভিসাতে কুয়েতে কাজ করতেছে। যখন সমস্যা হয় তখন আপনি একটু সতর্কতা অবলম্বন করলেই মনে হয় সমাধান হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, অভিযানের বিষয়টি আমি আপনাদের মাঝে কিন্তু ক্লিয়ার করে বলে দিলাম। মেয়েদের ভিসা সংক্রান্ত বিষয়টাও বলে দিয়েছি, কারণ মেয়েদের ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক দিন ধরে আমার কাছে বোনেরা প্রশ্ন করেন, কোনো প্রকার শুভ সংবাদ কিন্তু দিতে পারি না। এই প্রথম একটি শুভ সংবাদ দিলাম, মানে এই রানিং বছরে এই প্রথম মেয়েদের কিছু ভিসা বের হয়েছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং গৃহকর্মী হিসাবে ভিসাগুলো বের হয়েছে সেটা দেখেও আমার অত্যন্ত ভালো লেগেছে। তো প্রিয় বোনেরা যা যারা আমার কাছে শন পেপার পাঠিয়েছেন চেক করার জন্য, তারা অবশ্যই যদি ভিডিওটি শুনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যদি আমার ভিউয়ার্সরা জানতে চায় কি কোম্পানির ভিসা বা কোথায় থেকে পেয়েছেন, কি কতটুকু আপনি জানাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ততটুকু জানিয়ে দেবেন। তো এই ছিল বর্তমান কুয়েতের সর্বশেষ ভিসা এবং শন পেপারের আপডেট বা কুয়েতের সর্বশেষ অভিযানের আপডেট। এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে দিনারের রেট। প্রিয় বন্ধুরা, কুয়েতের এক দিনার সমান আজকে পাবেন তিনশো চুরানব্বই টাকা সামথিং। এক্সচেঞ্জ ভেদে সামান্য পরিমাণ তারতম্য হতে পারে। যারা টাকা ছাড়বেন অবশ্যই টাকা ছাড়তে পারেন। আর প্রিয় বন্ধুরা, যারা কুয়েত থেকে ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছে অবশ্যই টাকাগুলো বৈধ পথে ছাড়ার চেষ্টা করবেন। আমরা অবৈধ পথকে অ্যাভয়েড করি, অবৈধ পথকে এড়িয়ে চলি, কারণ বৈধ পথেই আমাদের কাজ করা উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, যারা কুয়েত সম্পর্কে জানতে আগ্রহী এবং আপনারা অলরেডি জেনে গেছেন যে প্রবাসীর অধিকার বিষয়গুলো নিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি, সেই ধারাবাহিকতায় আরও একটি বিষয় যে বাংলাদেশের যে অধিকার আছে আমার আমাদের রেমিটেন্স তার প্রাপ্য, সেটাও নিয়েও আমি কাজ করি। যার কারণে এখন কিন্তু আমাদের একটাই স্লোগান বা একটাই লক্ষ্য, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে প্রবাসীদের যে অধিকারগুলো আমরা যে নয় দফা দাবি দিয়েছি সেটা ছিনিয়ে নেব, সবগুলো দাবি আমাদের পূরণ করা হোক। আমরা এক দফা দাবি মানে মানে দেশের প্রতি ডেডিকেট থাকবে এবং আমরা সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স পাঠাবো বৈধ পথে, কোনো প্রকার অবৈধ হুন্ডিতে আমরা দেশে টাকা পাঠাবো না, এটা আমরা কথা দিতে চাই। যদি আমাদের নয় দফা দাবি মানা হয় সেক্ষেত্রে অবশ্যই সকল প্রবাসীরা কৃতজ্ঞ থাকবে এবং তারা নিজ নিজ জায়গার থেকে সর্বোচ্চ কিন্তু চেষ্টা করবে বাংলাদেশকে সহায়তা করার জন্য, বাংলাদেশের অর্থনীতি উন্নতি সাধন করার জন্য, কোনো প্রকার হুন্ডি না ব্যবহার করে সম্পূর্ণ ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে টাকা ছেড়ে। তো আশা করি আমার কথার সাথে আপনারা ঐক্যমত পোষণ করবেন, কারণ যে আমি যেহেতু প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, সকল প্রবাসীদের স্বার্থটা দেখার চেষ্টা করতেছি। এখানে যেহেতু আমরা দেশের জন্য কাজ করি, দেশেরও উচিত আমাদের সুযোগ সুবিধা দেখা এবং আমাদের সহযোগিতা করা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন। সকল প্রবাসী ভাই ও বোনদের শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী আপডেট নিউজের জন্য অপেক্ষা করুন।